আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। বর্তমানে স্পাম গুগল থেকে আপডেট আসার পর এবং কোর আপডেট আসার পর আপনি হাজারো সঠিক নিয়মে আপনার ব্লগ ওয়েবসাইটে কন্টেন্ট পাবলিশ করার পর এবং ওয়েবসাইটে অন্যান্য কাজ করার পর আপনি যদি ইউজারকে ফোকাস না করে আপনার পোস্টগুলি পাবলিশ করেন আপনার ব্লগ ওয়েবসাইটে, সেই পোস্টগুলি কোনোভাবেই ইউজার পর্যন্ত অর্থাৎ ভিজিটর পর্যন্ত পৌঁছাবে না। এজন্য বর্তমান এই দুটি আপডেটের পর আপনাকে অবশ্যই যে কাজটি করতে হবে, ইউজারকে ইউজার ফ্রেন্ডলি, ইউজারকে ফোকাস করে আপনার ব্লগ ওয়েবসাইটে কন্টেন্টগুলি পাবলিশ করতে হবে। তো তারই ধারাবাহিকতায় ইউজারকে ফোকাস করা অর্থাৎ ইউজার এক্সপেরিয়েন্স সুন্দর হওয়ার জন্য Table of Content অর্থাৎ পোস্টের মধ্যে Table of Content, এই যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এই পোস্টের মধ্যে কিন্তু পোস্টের সূচিপত্র অর্থাৎ এটি কিন্তু Table of Content. তো এই ইউজার ফ্রেন্ডলি ব্লগ পোস্টের মধ্যে Table of Content আপনাকে অবশ্যই যুক্ত করতে হবে। তো এই table of content WordPress blog ওয়েবসাইটে যুক্ত করা সম্পর্কিত অনেক ভিডিও আপনারা ইউটিউবে এবং ফেসবুকে বিভিন্ন প্ল্যাটফর্মে আপনারা পাবেন, কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো একদম সঠিকভাবে ওয়ার্ডপ্রেসের কোন প্লাগইনসটি আপনারা এই টেবিল অফ কন্টেন্টের জন্য আপনারা ব্যবহার করবেন, বিশেষ করে বাংলা ব্লগ wordpress ওয়েবসাইটের জন্য। এখানে সম্পূর্ণভাবে হেডলাইনগুলি আপনারা বাংলা দেখতে পাচ্ছেন। এই সম্পূর্ণ বিষয় প্রসেসটি এবং Table of Content কেন এসইওর এখন বর্তমানে সবচেয়ে গুরুত্বপূর্ণ ট্রেন্ডিং একটি পার্ট, আজকের এই ভিডিওতে সম্পূর্ণভাবে আপনারা জানতে পারবেন। অলরাইট, তো ফার্স্টেই আমি আপনাদেরকে Table of Content আসলে কি, কেন ব্যবহার করবেন, এটি কেন এসইওর বর্তমানে ট্রেন্ডিং একটি পার্ট বলা হচ্ছে। তো Table of Content হচ্ছে আপনার পোস্টগুলি যখন আপনি লেন্দি একটি পোস্ট করবেন, ধরুন এই পোস্টটি আপনি দেখুন যে গুগলে ব্লগ পোস্ট র্যাঙ্ক করার নতুন টেকনিক, তো এখানে কিন্তু অনেকগুলি হেডলাইন এখানে ব্যবহার করা হয়েছে। তো এমনও ভিজিটর রয়েছে সে শুধুমাত্র আপনার যে কোনো একটি হেডলাইন সম্পর্কে জানতে চায় যে আমরা যে সকল ভুলগুলি করে থাকি, তো এই হেডলাইন সম্পর্কে জানতে চায়, অথবা ব্লগ পোস্টের FAQ page এই হেডলাইনটি সম্পর্কে জানতে চায়। তো কুইকলি একজন ভিজিটর আপনার ব্লগ পোস্টের যে হেডলাইন সম্পর্কে জানতে চায়, যেমন ব্লগ পোস্টের ইমেজ, তো এই সম্পর্কে শুধু জানতে চায়, সে শুধু এই হেডলাইনটির উপরে যখনই ক্লিক করবে সরাসরি তাকে কিন্তু এই ব্লগ পোস্টের ইমেজের যে হেডলাইনের রয়েছে সেই হেডলাইনে তাকে কুইকলি নিয়ে যাবে। অর্থাৎ এটি কিন্তু ইন্টারনাল একটি লিঙ্ক সিস্টেম, অর্থাৎ অনেক ব্লগ পোস্ট হয়ে থাকে যেগুলি বড় এবং অনেক হেডলাইন আমরা ব্যবহার করে থাকি, যার মধ্যে একজন ভিজিটরের এত লেখাগুলি পড়ার পর সেই হেডলাইন পর্যন্ত যে তার প্রয়োজনীয় ইনফরমেশনটি পড়ার মতো সময় হয় না। তো এটি কিন্তু ইউজার ফ্রেন্ডলি হয় না, যার কারণে গুগল বলে দিয়েছে যে আপনারা প্রত্যেকটি লং ব্লগ পোস্টের মধ্যে আপনারা Table of Content ডেভেলপ করেন। এই Table of Content ডেভেলপ করলে যে কোনো ইউজার তার প্রয়োজনীয় যে কোনো বিষয় এখান থেকে হেডলাইন দেখে তার প্রয়োজনীয় বিষয়টির উপরে জাস্ট ক্লিক করে দিবে এবং সরাসরি সেই ইউজার বা ভিজিটরকে সেই সম্পর্কিত বিষয় সরাসরি আপনার পোস্টে ইন্টারনাল লিঙ্কিং এর মাধ্যমে নিয়ে যাবে। তো এটি হচ্ছে Table of Content. তো যেহেতু এই ব্লগ ওয়েবসাইটে Table of Content সম্পূর্ণভাবে ডেভেলপ করা রয়েছে, এই যে এই ওয়েবসাইটটা স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে যদি এই পোস্টটি আমি ওপেন করি, অলরাইট, তো এই wordpress ব্লগ ওয়েবসাইটে কিন্তু Table of Content ডেভেলপ করা নেই। তো এই পোস্টের মধ্যে আপনাদেরকে বা এই ওয়েবসাইটে আপনাদেরকে একদম লাইভ আকারে দেখাবো, যেটি আপনাদেরকে দেখিয়েছিলাম যে এই ওয়েবসাইটে Table of Content যুক্ত করা রয়েছে। এভাবে আপনারাও সেম যে কোনো একটি নতুন wordpress ব্লগ ওয়েবসাইটে কিভাবে Table of Content আপনারা যুক্ত করবেন। তো এই কাজটি করার জন্য ফার্স্টেই আপনার ওয়ার্ডপ্রেসের ব্লগ ওয়েবসাইটে যে অ্যাডমিন প্যানেল আছে সেই অ্যাডমিন প্যানেলে আপনারা চলে যাবেন। দেন এরপর এখান থেকে প্লাগইনস সেকশনে চলে যাবেন, এরপর অ্যাড নিউ প্লাগইনস এই অপশনটির উপরে জাস্ট ক্লিক করে দিবেন। অলরাইট, প্লাগইনসটি ইনস্টল করার জন্য সার্চে গিয়ে easy Table of Content লিখে সার্চ করলে আপনার সামনে এরকম অনেকগুলি প্লাগইনস চলে আসবে। তো এখান থেকে আপনি যে কাজটি করবেন, easy Table of Content যে প্লাগইনসটি 5 লাখেরও বেশি মানুষ ইনস্টল করে বর্তমানে কিন্তু ব্যবহার করছে, তো এই easy table of কন্টেন্টের প্লাগইনসটি জাস্ট এখান থেকে ইনস্টল করে নেবেন এবং ইনস্টল করার পর অ্যাক্টিভ করে নেবেন। অলরাইট, অ্যাক্টিভ করা হয়ে গেলে ইনস্টলেড প্লাগইনস এই সেকশনে আসার পর easy Table of Content এই প্লাগইনসটি আপনারা এখানে দেখতে পাবেন। ফার্স্টে আপনাদেরকে সেটিংসগুলি অন করে নিতে হবে। তো এই যে এখান থেকে সেটিংস অপশন দেখতে পাচ্ছেন, এই সেটিংস অপশনের উপরে জাস্ট আপনারা ক্লিক করে দিবেন। অলরাইট, আমাদের সেটিংস অপশন এখান থেকে ওপেন হয়ে গেলে এখান থেকে আমরা যে কাজটি করব, আমাদের এই যে পোস্ট রয়েছে এই পোস্টের মধ্যে Table of Content যেহেতু আমরা যুক্ত করব, এজন্য এই পোস্টের আমরা পোস্ট সেকশন থেকে এডিট অপশনে চলে যাব। তো আপনারা নতুন পোস্ট করার সময় সেম ভাবে কিন্তু অ্যাড নিউ পোস্টেও আপনারা এই ফিচারগুলি আমার দেখানো নিয়ম অনুসারে আপনারা দেখতে পাবেন। তো এখান থেকে আমরা যে কাজটি করব, এডিট সেকশন, এই এডিট সেকশন এর উপরে জাস্ট ক্লিক করে দিয়ে এই পোস্টের আমরা এডিট সেকশনে চলে যাব। অলরাইট, তো এই পোস্টটি এডিট সেকশনে আসার পর নিচের দিকে স্ক্রোল করে আপনারা চলে আসবেন, একদম পোস্টের নিচের দিকে আপনাদেরকে আসতে হবে। তো এখানে নিচের দিকে আসার সঙ্গে সঙ্গে প্লাগইনসটি যখনই আপনি ইনস্টল করবেন কোনো সেটিংস ছাড়াই কিন্তু ডিফল্ট আকারে Table of Content এই যে সেকশনটি চলে আসবে। তো ফার্স্টে আপনাদেরকে দেখাবো, যদি আপনার পোস্টের মধ্যে আপনারা এই Table of Content সেকশনটি ইনস্টল এই প্লাগইনস করার পরও দেখাতে না চান কোনো একটি নির্দিষ্ট পোস্টের মধ্যে, সেই পোস্টে আসার পর জাস্ট এখান থেকে এটি ডিজেবল এই অপশনটির উপরে টিক মার্ক দিয়ে দিবেন। এরপর নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন পোস্ট পজিশন, অর্থাৎ পোস্টের কোন অংশে আপনি এই টেবিল অফ কন্টেন্টটি দেখাতে চাচ্ছেন। তো আমরা যে কাজটি করব, ডিফল্ট আকারে যেটি আছে সিলেক্ট পজিশন, সেটি আমরা রেখে দিয়ে দেখব যে কোন পজিশনে টেবিল অফ কন্টেন্টটি আসে। দেন এরপর নিচের দিকে চলে আসবেন হেডিংস। তো এটি গুরুত্বপূর্ণ, আপনাদের পোস্টের মধ্যে যে হেডিংস গুলি আপনারা ব্যবহার করেছেন H1, H2, H3, তো আপনি কোন হেডিংস গুলি এই টেবিল অফ কন্টেন্টে দেখাতে চাচ্ছেন। তো আমি এখান থেকে H1, H2 এবং H4 পর্যন্ত 3 4 দিয়ে দিব। দেন এরপর নিচের দিকে আরো ফিচার রয়েছে, আপনি চাইলে এগুলি কাস্টমাইজেশন করতে পারবেন। তো বেসিক আকারে এ সকলের প্রয়োজন হয় না। দেন এরপর এখন আমরা যে কাজটি করব, পোস্টটি এখান থেকে আপডেট করে জাস্ট আমাদের মূল পোস্টের মধ্যে দেখব যে টেবিল অফ কন্টেন্ট কোন পজিশনে এবং ডিফল্ট আকারে কেমন ডিজাইনে শো করেছে। তো আমাদের এই পোস্টটি আপডেট দিয়ে আমরা এখন দেখছি নিচের দিকে আসলে দেখুন প্রথমে আমাদের পোস্টের টাইটেল রয়েছে এবং আমাদের পোস্টের ডেসক্রিপশনে পরে ফার্স্ট হেডিং এর পূর্বেই কিন্তু এই যে টেবিল অফ কন্টেন্ট এটি কিন্তু যুক্ত করা রয়েছে। তো এই যে টেবিল অফ কন্টেন্ট এখানে ডিফল্ট আকারে চলে আসলো, তার কারণই হচ্ছে এই প্লাগইনটি ইনস্টল করার পর আপনি প্রত্যেকটি পোস্টের নিচের দিকে আসলে এই টেবিল অফ কন্টেন্ট আপনারা দেখতে পাবেন। তো এখান থেকে আপনারা চাইলে পজিশন সিলেক্ট করে দিতে পারবেন। বিফোর ফার্স্ট হেডিং যদি এটি সিলেক্ট করে দেন তাহলে ফার্স্ট যে হেডলাইন রয়েছে তার পূর্বে এটি আপনারা দেখতে পাবেন। দেন এখান থেকে বিভিন্ন পজিশন রয়েছে, টপ পজিশন, বটম পজিশন, আপনারা যেখানে চান এই টেবিল অফ কন্টেন্ট আপনারা এটি কিন্তু যুক্ত করতে পারবেন। সূচিপত্র এই লেখাটি কোথায় দিলে আমাদের বাংলা লেখা আসবে, অথবা এখানে বিভিন্ন ধরনের আপনি হেডলাইন দিতে পারবেন। এছাড়াও এই যে আপনার এখানে ব্যাকগ্রাউন্ড যে কালার রয়েছে টেবিল অফ কন্টেন্টের, এই ব্যাকগ্রাউন্ড কালারও আপনারা পরিবর্তন করতে পারবেন। তো এই কাজটি করার জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে, টেবিল অফ কন্টেন্টের যে সেটিংস ফিচার রয়েছে এখানে চলে আসবেন। তো সেটিংস থেকে মূলত ডিফল্ট আকারে সবকিছু ঠিকঠাকই থাকবে। এরপরে আপনাকে কালার পরিবর্তন এবং বাংলা লেখা হেডিং এ দেওয়ার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, নিচের দিকে স্ক্রোল করে চলে আসবে। দেন এরপর নিচের দিকে আসার পর এখানে দেখুন আপনারা দেখতে পাবেন যে হেডার লেভেল। তো এখানে পোস্ট সূচিপত্র আপনি যেটি লিখে দিবেন, এই যে আপনার পোস্টের মধ্যে যে এখানে হেডিং দেখতে পাচ্ছেন টেবিল অফ কন্টেন্টের টাইটেল, এখানে কিন্তু সেই লেখাটি চলে আসবে। অর্থাৎ এই সেটিংস থেকে আপনারা এই হেডার লেভেলে যে লেখাটি দিবেন এখানে কিন্তু সেম ভাবে সেই লেখাটি শো করবে। দেন আরো অনেক সেটিংস রয়েছে, এখন আপনাদেরকে দেখাবো যে কালার পরিবর্তন করা। তো ডিফল্ট আকারে এখানে গ্রে কালার থাকবে। তো আপনি এখানে ডিফল্টে অনেক কালার আছে, আপনারা এই কালার ব্যবহার করতে পারবেন। এছাড়া কাস্টম কালার ব্যবহার করতে পারবেন। নিচে থেকে এই যে ব্যাকগ্রাউন্ড কালার রয়েছে, বর্ডার কালার রয়েছে, টাইটেল কালার রয়েছে, লিঙ্ক কালার রয়েছে, যেটি আপনাদেরকে বলেছিলাম টেক্সট কালার রয়েছে। তো এই যে এই কালারগুলি আপনারা কাস্টমাইজেশন করতে পারবেন। এছাড়া এই যে লাইট ব্লু, এটি যদি আপনাদেরকে একটি দেখায় যে লাইট ব্লু জাস্ট আমি সিলেক্ট করলাম, এবং নিচে থেকে এই যে সেভ চেঞ্জ এই অপশনটির উপরে জাস্ট আপনারা ক্লিক করে দিবেন। অলরাইট, তো দেখুন এখানে কিন্তু হোয়াইট কালার বা গ্রে কালার ছিল ব্যাকগ্রাউন্ডে ডিফল্ট আকারে, এখন কিন্তু এখানে ব্লু কালার কিন্তু চলে এসেছে। আপনারা ভালো করে লক্ষ্য করবেন। এবং এই সেটিংস থেকে আপনি যেই কালারই সিলেক্ট করে দিবেন, light blue colour, white colour, black colour, যেটি সিলেক্ট করে দিবেন আপনার এই টেবিল অফ কন্টেন্টের ব্যাকগ্রাউন্ড কালার কিন্তু সেটি হয়ে যাবে। আশা করছি আপনারা আপনাদের মতো করে আমার চাইতে আরো সুন্দর করে এই টেবিল অফ কন্টেন্ট ওয়ার্ডপ্রেসের ব্লগ ওয়েবসাইটে আপনারা প্রত্যেকটি পোস্টের মধ্যে লং পোস্ট বিশেষ করে যেগুলি অনেকগুলি হেডলাইন ব্যবহার হয় সেই সকল পোস্টের মধ্যে আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন। কারণ বর্তমানে বারবার এক কথা বলছি যে ইউজারকে টার্গেট করে অর্থাৎ ইউজার ফ্রেন্ডলি কন্টেন্ট আপনাকে লিখতে হবে। এখন শুধুমাত্র আপনার কন্টেন্টগুলি অর্গানিক হতে হবে এবং ইউজার ফ্রেন্ডলি হতে হবে, সেই সকল পোস্টগুলি কিন্তু গুগলে র্যাঙ্ক করছে। এজন্য অবশ্যই আপনারা এই টেবিল অফ কন্টেন্ট দেখানো এই নিয়ম অনুসরণ করে আপনারা আপনাদের wordpress ব্লগ ওয়েবসাইটে ডেভেলপ করবেন। আশা করছি ভিডিওটি উপকারে আসবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।